আল্লাহর কোরআনটা এরা মেনে নিতে পারে নাই। এরপরেও আমার নবীকে কি পরিমাণ আঘাত দিয়েছে তারা। ওই নবীর জামানার মধ্যে আমার নবীর জবান থেকে কথা শোনার পরে কেউ কেউ কথা মানলো, কেউ কেউ মানতে পারে নাই। হানজালা মেনেছে, আমার মাওলা দরবারে কামিয়াব হয়ে গেল। কি পরিমাণ কামিয়াব, এমন কোন বান্দা নাই হানজালার কাহিনী তোমরা জানো না। সেই হানজালা আল্লাহর দরবার থেকে কি পরিমাণ প্রতিদান পাওয়া গেল। দুনিয়াতে হাউজে কাউসারের পানি দিয়া যার গোসল হয়ে গেল, আবার দামি দামি ফেরেশতাদের মাধ্যমে উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। রহমাতুল্লিল আলামিন হানজালাকে বললেন, হানজালা, সব সাহাবীরা যুদ্ধের ময়দানে যাবে, তোমার যাওয়ার দরকার নেই। ও হানজালা, বাসর রাতে যাও, উদযাপন করে নাও। আজকে তোমাকে এই ক্ষেত্রে রুখসত দিয়া দিলাম, আজকে আমাদের সাথে উহুদের ময়দানে যাওয়া লাগবে না। নবীর কথা মানতে যাইয়া যখন হানজালা উহুদের ময়দানে যায় নাই, দৌড়াইয়া বাসর রাত উদযাপন করার জন্য চলে গেলেন। বাসর রাত উদযাপন করে গোসলের জন্য হানজালা দৌড়ায়, আর যাওয়ার পথে নিজের কানের মধ্যে শুনতে পায় কে যেন মদিনার গলিতে গলিতে বিভিন্ন জায়গায় কে যেন আওয়াজ দেয়, কুটিলা মুহাম্মদ, আমার নবী উহুদে নাই। ওই হানজালা আমার নবী শহীদের কথা শুনে, আমার নবীর দুনিয়া থেকে বিদায়ের কথা শুনে শুনে এবার তো কিসের গোসল করবে দৌড়াইয়া হানজালা নিজের বিবির দরবারে হাজির হয়ে যায়। আর যাইয়া বিবিরে বলে, ও বেবি, গোসল করা লাগবে না, তরবারিটা দাও, তরবারি নিয়ে উহুদের ময়দানে আমার যাওয়া লাগবে। বিবি ডেকে বলে, ও স্বামী আমার হানজালা, তোমার উপরে ফরজ গোসল, ফরজ গোসল করে করে আর পরে তুমি উহুদের ময়দানে যাও, ফরজ গোসল না করে ময়দানে যাওয়া উচিত হবে না। এই কথা বলার পরে হানজালা বলে, ও বিবি, তোমার অন্তরের মধ্যে কি নবীর মায়া নাই? তোমার অন্তরের মধ্যে কি নবীর প্রতি কোনো প্রেম নাই? তোমার অন্তরের মধ্যে কি আমার মদিনাওয়ালা নবীর প্রতি ভালোবাসা নাই? তুমি আমার তরবারিটা দাও, আমি তরবারি নিয়ে নিয়ে উহুদের ময়দানে গিয়ে হাজির হয়ে যাব। যেই এলাকায় আমার নবী নাই, ওই এলাকার মধ্যে আমি হানজালা গোসলটা কার জন্য করব? আমার ফরজ গোসলের কোনো দরকার নাই, ফরজ গোসলেরও আমার কোনো প্রয়োজন নাই। তুমি তরবারি দিয়া দাও, এই কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। বিবি আর দেরি না করে হানজালার হাতের মধ্যে যখন তরবারি দিয়া দিলেন, হানজালা নবীর প্রেমে পাগল হইয়া উহুদের ময়দানে দৌড়ায়। হে চাপা এলাকার মুসলমানেরা শুনো, ওই হানজালার কি পরিমাণ হৃদয় বিদারক ঘটনা। হানজালা বাসর রাতটাকে প্রায়োরিটি না দিয়া, নিজের গোসলটারেও প্রায়োরিটি না দিয়া, রহমাতুল লিল আলামিনের প্রেমে মগ্ন হইয়া যাইয়া যেই এলাকায় নবী নাই ওই এলাকায় কার জন্য গোসল করব, দৌড়াইয়া যখন চলে গেলেন উহুদের ময়দানে যাইয়া কাফেরদের উপরে খুব লইয়া রাগান্বিত হইয়া কাফেরদেরকে কচু কাটার মতো এদেরকে জাহান্নামে পাঠাইয়া দিয়া একটু পরে হানজালাও দুনিয়ায় নাই, দুনিয়া থেকে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হানজালা দুনিয়ায় নাই। উহুদের ময়দানে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, রহমাতুল লিল আলামিন তার সব সাহাবায়ে কেরামকে বলতে লাগলেন, হে আমার সাহাবায়ে কেরাম, উহুদের ময়দানে তোমরা যাও, আর আমার যেই সাহাবীরা আমি নবীর প্রেম অন্তরে লইয়া এই উহুদের ময়দানে শহীদ হয়েছে, যাও এই উহুদের ময়দানে শহীদগুলোকে ধরে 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 সব লাশগুলোকে একসাথে করে নাও, এদেরকে গোসল দেওয়া যাবে না, যাবে না, যাবে না, এদেরকে বিনা গোসলে দাফনের মধ্যে দিয়া দাও। কারণ আল্লাহ পাকের ধর্ম ইসলামটাকে দুনিয়াতে কায়েম করার জন্য যারা এই দুনিয়াতে নিজের জীবনটারে বিলীন করে দিয়া দেয়, এদের গোসল করা লাগে না, এরা শহীদ, এদের গোসল লাগে না। কেন কেন জানুনি? আমার মাওলার দরবারে শহীদের একটা হাত নাই, একটা হাত ছাড়িয়ে আমার মাওলার দরবারে উঠবে। কোন কোন শহীদের একটা পা নাই, পা হারা অবস্থায় মাওলার দরবারে উঠবে। আল্লাহ সেদিন বলবে, হে আমার বান্দা, তোমাকে আমি আল্লাহ হাত দিয়েছিলাম, তোমার হাত গেল কোথায়? হে আমার বান্দা, এত মায়া করে আমি তোমার পা দিয়েছি, আজকে তোমার পা গেল কই? ওই পা তুমি আমার কাছে কেন আনতে পারো নাই রে বান্দা? সুহাদারা ওই দিন আল্লাহর দরবারে বলবে, ও আল্লাহ, কেন আপনার দরবারে আনতে পারি নাই জানেননি? ওই যে উহুদের ময়দানে যাইয়া বিভিন্ন ময়দানে যায় যায় আপনার নবীর প্রেমে পাগল হইয়া ধর্মটাকে দুনিয়াতে কায়েম করার জন্য মজলুমের পক্ষে দাঁড়াইয়া জালেমের বিরুদ্ধে তরবারি ধরতে যাইয়া আমাদের তাজা রক্তগুলো আমরা জমিনের মধ্যে বিলীন করে দিয়া দিলাম। আল্লাহ সেদিন বলবে, হে আমার সুহাদা বান্দারা, আয় আয়, এত কষ্ট করেছো, তোদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি, যাও বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাও। সুহাদায়ে কেরাম যারা, এরা যেই হালাতে এদের ইন্তেকাল হয়ে গেল, মানে মৃত্যুবরণ করলেন, শহীদ হয়ে গেলেন। এরা ওই হালতে আমার মাওলার দরবারে উঠবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় এরা এভাবেই দাঁড়াবে। মদিনাওয়ালা নবী বলেন, এই সাহাবায়ে কেরামরা, যেই উহুদের ময়দানে আমার সাহাবারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এদেরকে একসঙ্গে করে নাও আর বিনা গোসলে এদেরকে দাফন দিয়া দাও। রহমাতুল লিল আলামিন আদেশ দেওয়ার পরে সবগুলো সুহাদাদেরকে একসাথে করা হলো। একটু পরে একটা মহিলা পর্দা সহকারে আমার নবীর দরবারে হাজির হয়ে যায় আর আয়েশা বলে, নবী আমার, সব সুহাদাদেরকে বিনা গোসলে দাফন দিবেন, কিন্তু না না, আমার স্বামীর বিনা গোসলে দাফন দেওয়া যাবে না। এই কথা বলার পরে নবী বললেন, কেন তোমার স্বামীর গোসল দেওয়া যাবে না? ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবী আমার, আমার স্বামীকে আপনি রুখসত দিয়েছেন, উহুদের ময়দানে আসা লাগবে না, যাওয়া লাগবে না। কিন্তু যখন শুনেছে আপনি নবী দুনিয়ায় নাই, এই কথা শুনে ফরজ গোসলের টাইমটাও আমার স্বামী পায় নাই। সে ফরজ গোসলকে প্রায়োরিটি না দিয়া দুনিয়াতে তাজা রক্তগুলো জমিনে বিলীন করে দেওয়ার জন্য উহুদের ময়দানে এসে আমার স্বামী হানজালা এই জায়গার মধ্যে শহীদ হয়ে গেল। ও নবী আমার, এই হানজালা ফরজ গোসল দিয়া এরপরে আপনি দাফন করা লাগবে। নবী আমার বলে, হে আমার সাহাবায়ে কেরামরা, যাও যাও, সব সুহাদাদের মধ্যে হানজালার লাশটা কোথায় আছে বের করে দাও, একে এক্সট্রা ভাবে গোসল দাও, এরপরে গোসল দিয়া তাকে কবরস্থ দাফন করে দাও। এই কথা বলার পরে সব সাহাবায়ে কেরামরা চলে গেলেন উহুদের ময়দানে। সব সুহাদাদেরকে একজন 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 করে দেখতে লাগলেন, একটা জায়গার মধ্যেও হানজালার লাশ পাওয়া যায় নাই। এর কারণ কি বান্দা জানুনি? একটু পরে ফেরেশতার মাধ্যমে মদিনাওয়ালা নবীর দরবারে ঘোষণা, ও নবী আমার, এই হানজালার লাশ উহুদের ময়দানে কোথাও পাওয়া যাবে না। উহুদের ময়দানে শুধু না, সারা বিশ্বের সব জায়গায় খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। ও নবী আমার, যেই হানজালা আপনার উম্মত, আপনার এত দামি সাহাবী হওয়ার পরেও, উৎসব দেওয়ার পরেও যেই হানজালা উহুদের ময়দানে এসে পড়েছে, তার মনের খবর আমি আল্লাহ জানি, তার মনের মধ্যে নবীর প্রতি কি পরিমাণ মায়া, এটা আমি আল্লাহ ভালো করে জানি, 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 জানি। ও নবী আমার, এই হানজালার লাশের গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে আমি নবী এটা মেনে নিতে পারবো না, পারবো না, পারবো না, পারবো না। আমি আল্লাহ মেনে নিতে পারি নাই। আমার নবী সাহাবাদের মাধ্যমে হানজালার গোসল দিবে, এটা আমি আল্লাহর সহ্য হবে না। আমি হানজালার ফেরেশতাদের মাধ্যমে আসমানে নিয়েছি, আসমানের দামি দামি হাউজে কাউসারের পানির মাধ্যমে ফেরেশতাদেরকে দিয়া হানজালার গোসল আসমানেই কমপ্লিট করা হয়েছে। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। কান্দিয়া বে ফুলরে হানজালা শহীদ রে, কলিজাসি রিসে সেই জঙ্গে ওহুদে, কলিজাসি রিসে সেই জঙ্গে ওহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে গিয়ে জঙ্গে ওহুদে। নবীর ডাকে গভীর রাতে কহেন বিবি তরে, বিয়ের রাতে চলছি রণে, বিদায় দেওয়া মারে যাব জঙ্গে ওহুদে। যুদ্ধে গেলে শহীদ হইলে না পাক হালাতে, নবী জেনে সাহাবাদে গোসল দিতে বলেন সেই জঙ্গে ওহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে হানজালার গোসল হয়েছে, ফেরেশতাদের হাতে জান্নাতের পানিতে কান্দিয়া বেকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরিসে সেই জঙ্গে উহুদে, কলিজা সিরিসে সেই জঙ্গে উহুদে, কলিজা সিরিসে সেই জঙ্গে উহুদে। হানজালা উহুদের ময়দানে শহীদ হয়েছে, আল্লাহর কাছে দামি হয়েছে না কম দামি? কথা বল না কেন? দামি না কম দামি? এরা নবীর কথা মানছে, নবীর জন্য জীবন দিছে, এই জন্য কামিয়াব। দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দেবে, দুনিয়াতেই আল্লাহর পক্ষ থেকে সালাম এদের কাছে, দুনিয়াতেই আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে সালাম এদের কাছে, দুনিয়াতেই থেকেই হাউজে কাউসারের পানি দ্বারা গোসল এদের নসিব হয়েছে। হে মুসলমানেরা, চাপাই গোলাহাটের মুসলমানেরা, তোমরাও যদি আজকে কোরআন হাদিস আঁকড়ে ধরে আমল করার জন্য চেষ্টা করো, তোমার পরিবারে কোনো শান্তি আসবে না। কেন পরিবারে বরকত হবে না? কেন পরিবারের মধ্যে সচ্ছলতা আসবে না? কেন পরিবারের মধ্যে সাকিনা আসবে না? কেন রহমত বরকত নাজিল হবে না? কেন? যদি মদিনাওয়ালা নবীর কথাগুলোকে বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি আমি, আমরা আল্লাহর কসম করে বলতে পারি, আমি আগামী বছর আসি কি না ওটা আমার জানা নাই, অন্য কোথাও আসে কিনা জানা নাই, বাঁচে কিনা জানা নাই। তবে হাসরের ময়দানে দেখা হলে যদি বলতে পারি জান্নাতের ভিতরে সবাই একসাথে যে হুজুর ওই দিন বলেছিলেন পরিবারের শান্তি আনার জন্য কোরআন তিলাওয়াতকে প্রাধান্য দিয়েছেন। আমি আজকে বাড়িতে গিয়ে কোরআন তিলাওয়াতের আমল নিজেও চালু করেছি, আমার ছেলেকেও পড়ে পড়াইছি, মেয়েকেও পড়াইছি, এরাও ঘরের মধ্যে কোরআন তিলাওয়াত করেছে। আমাকে বলবে ওই দিন উপকার হয়েছে কি হয় নাই, কবরে যাওয়ার পরে উপকার হয়েছে কি হয় নাই। চাপাইয়ের মুসলমানেরা পারবা তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ? আমরা আল্লাহ দরবারে এই ওয়াদা আজকে করে যাবো, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি নিজে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, আল্লাহ আমি নিজে পারি না কোরআন তেলাওয়াত করতে, আমার বউটাও পারে না, আল্লাহ আমার একটা ছেলেরে তুমি হাফেজ বানায়ো, আমার একটা মেয়েরে তুমি হাফেজা বানায়ো, আমার একটা ছেলেরে তুমি আলেম বানায়ো, আমার একটা মেয়েরে তুমি আলেমা বানায়ো। যে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর কাছে বলা লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। কি করবেন? কথা বলেন না কেন? কি করবেন? দোয়া। আমরা দোয়া করতে পারি না, আমরা একটু অসহ্য হয়ে গেলেই বদদোয়া করি, আছে না নাই? আমরা মা বোনদের এই বদ অভ্যাসটা বেশি। আজকে আম্মাজানরা এসেছেন, আম্মাজানদের বিষয়ে তো বয়ান করি নাই, একটা বয়ান। নবীজি মেরাজে গেলেন, যা দেখলেন অধিকাংশ নারী জাহান্নামে। কি দেখলেন? অধিকাংশ নারী কি জাহান্নামে। কারণ নবী এসে বলতেছেন এদের বড় অভ্যাস সবচেয়ে বড় দুইটা। কয়টা? কথা বলেন না কেন? কয়টা?